ডিজিটাল বোর্ডে চমৎকার করে পড়াশোনা করা যায়। আমাদের আরিয়ান বন্ধু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে আরবি পড়াশোনা করতে হয়। লাম, মিম, হ্যাঁ, নুন, তারপর কি? ওয়াও, হ্যাঁ, মাশাআল্লাহ। হা, হামজা, গুড। হ্যাঁ, হয়েছে মোটামুটি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সুন্দর হবে, ঠিক আছে। হামজা, ইয়া। আচ্ছা, আমি এখন বলবো, তুমি সাথে সাথে হাত রাখবে, ওকে? বলো তো লাম কোনটা? হ্যাঁ, মিম, নুন, তারপর ওয়াও, হা, হামজা। পরেরটা হ্যাঁ নিচে রাখতে হবে, হাতটা নিচে দিতে হবে, হ্যাঁ হামজা, পরে ইয়া। আচ্ছা, তোমার নামটা লেখা তো সুন্দর করে এখন আরিয়ার নিচে। কোন ভাষায় লিখতে পারবা তুমি? ইচ্ছা তোমার, বাংলা, ইংরেজি, ফার্সিতে লিখতে পারো, জাপানিজ ভাষায়ও লিখতে চাইলে পারো তুমি, পারো নাকি? অন্যটা কালার দিয়ে লেখো, এত কালি আছে আমাদের, তো কালির অভাব নেই, আমরা কত কালি আছে আমাদের কাছে, হ্যাঁ, আরো মোটা করে লিখতে পারো। এটাও বুদ্ধির কাজ যে কোন কালার ম্যাচিং সুন্দর দেখা যাবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি না তো তোমার পিঠের কারণে। হ্যাঁ, এই যে, হ্যাঁ গুড। কালার দিয়ে লেখো। না, হলুদ দেখা যাচ্ছে না সুন্দর। কোন কালার দেখা যায় বেশি সেটা বুঝতে হবে, যেমন ব্লু, হ্যাঁ ব্লু, ব্লু দাও, কালো তো আমরা সবসময় দেখি, ব্লু অথবা ফেসবুকে কালারটা বেশি ব্যবহার করা হয় কেন, চোখে এটা সুন্দর লাগে, বুঝছো? আরিয়ান, তো কি লিখেছ? আচ্ছা ঠিক আছে, এখন পাশে তুমি SQSF লিখে দাও। হ্যাঁ হ্যাঁ, নিচে বা পাশে, হ্যাঁ অনেক জায়গা যেখানে আছে, নিচে না, এই যে পাশে, ডান পাশে লেখো, অন্য তোমার ইচ্ছা মতো একটা কালার দাও, লাল রেড কালার দাও। S Q অভিভাবক, আপনার ছোট্ট সোনামণিদের জন্য আপনি হ্যাঁ মোবাইলের আসক্তি থেকে বের করতে আপনি এরকম তাদের পড়াশোনায় লাগিয়ে দিতে পারেন, খুব ভালো হয়। আলহামদুলিল্লাহ তারা খুশির সাথে লেখাপড়া করবে, লিখবে, আঁকবে। এভাবে তাদের অনেকগুলো উপকার হবে। এক নম্বরে লেখাটাও শিখবে, মনোযোগ, ওদের মনোযোগ ধরে রাখা, যে আমাদের বাচ্চাদের মনোযোগ ধরে রাখতে পারি না, এক জায়গায় স্থির থাকে না, এই সমস্যাগুলো কাটবে। ঠিক আছে আরিয়ান, খুব সুন্দর তুমি লিখেছো, আমরা অনেক খুশি হয়েছি। ঠিক আছে, আমরা SQSF থেকে একটু আরবি পড়া বের করে দেখি। তুমি একটু SQSF স্মার্ট লাইব্রেরিতে চলে যাও তো দেখি। আমাদের ছোট বন্ধু এখন স্মার্ট লাইব্রেরিতে চলে যাচ্ছে, সেখানে আমরা আলিফ বা তা চা একটু পড়ি, দেখি কিভাবে দেখব। সে গুগলে SQSF লিখছে, চলে আসছে অলরেডি, আমাদের এখানে দেয়া আছে দেখে। আপনি আমাদের স্মার্ট লাইব্রেরি কাউন্সিলিং সেন্টারে যে সফটওয়্যারটি আছে, এই সফটওয়্যারটি আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমরা সব ধরনের পড়াশোনা, কাউন্সিলিং সব এ টু জেড রেডি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তুমি কিভাবে ঢুকলো আমরা দেখতে পাইনি, একটু দেখতে তো আমাদেরকে পাশে থেকে ঢুকতে, হ্যাঁ বোর্ড ব্যবহার করতে, হ্যাঁ আচ্ছা বের হও না, আচ্ছা আবার ঢুকছো, ঠিক আছে। তো আমাদের ওই যে মেনু আছে, মেনুতে যাচ্ছে, হ্যাঁ তারপরে যে লগ ইনে যাচ্ছে, লগ ইনে সদস্য লগ ইন আছে, সে লগ ইনে চাপ দেওয়ার পর দেখি কি বক্স এসেছে, এখানে তার পাসওয়ার্ড আইডি একদম ফেসবুকের মতোই আসছে, সে লগ ইন দিচ্ছে, লাইব্রেরির মধ্যে প্রবেশ করেছে। এখন সে হ্যাঁ ই লার্নিং এ যাচ্ছে, ই লার্নিং এ যাও। আচ্ছা তাহলে এখন আমরা অল সাবজেক্টে যাব, কোথায় যাব? অল সাবজেক্ট, পনেরো নম্বরে সম্ভবত, না এই যে দুই নম্বরে, দুই নম্বরে, দুই নম্বর, হ্যাঁ শিশুর আরবি হাতে করি, ঠিক আছে। তারপর দুই হাজার একুশ সাল করছে, কারণ আমাদের সফটওয়্যারের ক্লাসগুলো ক্লাস তারিখ অনুযায়ী দেওয়া, বা যেদিন যে ক্লাসগুলো তৈরি করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, ওই তারিখের সাথে সম্পর্ক। তো যেহেতু সফটওয়্যারটি আমাদের একুশ সাল থেকে শুরু হয়েছে, এই জন্য একুশ সাল থেকে আজকের ডেট পর্যন্ত আমরা সার্চ দিয়েছি, তো সবগুলো ক্লাস চলে আসছে, ঠিক আছে। তো আমরা এখন দেখি, তো তুমি আরো নিচে যাও, আমরা কোন ক্লাসের একটা পড়া বের করি। বাস এখান থেকে একটা ক্লাস সাতাইশ দেখি বের করো তো, সাতাইশ হরফ মিম। শোনো ডাইরেক্ট যাবে না, নিউ ট্যাব দিয়ে বের করবে, নতুন পেজে যাবে, হ্যাঁ হ্যাঁ চাপ দিয়ে ধরবে, দাও হরফ ওয়াও দেখি, হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখো, হ্যাঁ গুড। এই যে আমরা আমাদের এই পেজটি ঠিক থাকবে, আমরা নতুন একটি পেজে চলে গিয়েছি। তো হ্যাঁ এভাবে না, একটু নিচে, হ্যাঁ এই হ্যাঁ ওটার একটা সিস্টেম আছে, এই যে এটা, হ্যাঁ এটা। আচ্ছা আমরা ওয়াওতে চলে আসছি। এভাবে করে প্রতিটা হরফ আলাদা আলাদা করে দিয়ে আছে। আপনি আপনার সোনামণিদেরকে সুন্দর করে এগুলো বের করে দিলেন, ওরা বের করলো, শিখলো। এটার নাম কি? ওয়াও। দেখেছো কত সুন্দর করে লিখেছে? তুমি এটার মধ্যে হাতে প্র্যাকটিস করো তো কিভাবে লেখে, এর উপর দিয়ে হাত ঘোরাও, এটাকে হাত ঘোরানো বলে না, এইভাবে লিখে না, হাত ঘোরানোর একটা স্টাইল আছে, হ্যাঁ, কোত্থেকে শুরু করবে তুমি, কোথা থেকে শুরু করবে? এই জায়গা থেকে আমরা শুরু করবো, এখান থেকে এই এইভাবে শুরু করবো। ওকে, আমরা এইভাবে শুরু করব, এইভাবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইভাবে শুরু করবো। ওকে, ঠিক আছে, আমরা এখান থেকে একটু আজকে একটু পড়ি। হ্যাঁ, আচ্ছা এখান থেকে আমরা পড়ি। তাহলে আমি যে হরফ বলবো তুমি সেই হরফের সাথে কি করবে? হাত রাখবে। ওকে, আমি বলছি, হ্যাঁ, আলিফ, তাড়াতাড়ি দেখাতে হবে, তোমার কিন্তু পরীক্ষা, তোমার কি পরীক্ষা। আমি উল্টাপাল্টা বলি, ইয়া, একদম শেষে, ইয়া, দেখেছো একদম শেষে, না এটা না, আবারও পাশে পাশে পিকচারের পাশে চাপ দাও, তাহলে পরিবর্তন হবে, এরকম না, হ্যাঁ এই যে পাশে পাশে চাপ দিলেই হবে, অটোমেটিক চেঞ্জ হবে। ওকে, হ্যাঁ একদম ইয়া নিচে, হ্যাঁ এই তো বুঝতে পেরেছো, চাপ দেওয়া লাগবে না, তুমি দূরত্বে হাত দিয়ে খালি ধরে দেখাবো আমাকে। এটাও ইয়া, এটা দেখো নাই, শোনো, ইয়া ইয়া দুই ভাবে লেখা যায়। ইয়া কয়ভাবে লেখা যায়? দুই ভাবে। একটি হরফ অনেকভাবে লেখা যায় না, লেখার ধরন চেঞ্জ হয়, ঠিক আছে? তো এটা, এটাও ইয়া, এটাও ইয়া। ওকে, আচ্ছা পরে আমি বলবো তোমাকে, দেখি তুমি এখন বলবো। হ্যাঁ আবার বলছি কিন্তু, রেডি? বা কোনটা? হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ আঙ্গুল লাগলে না। আচ্ছা শোনো শোনো, এই রাখো রাখো রাখো, হ্যাঁ আমি তোমাকে এই জিনিসটা দেখাই যে পিকচার চেঞ্জ করার এখানে সিস্টেম আছে, এই যে এখানে। ওকে, কোথায় দেখা যায় না, কিন্তু এখানে তুমি আজকে যে দেখেছো হাত দিলে হবে। ওকে, চেঞ্জ হয় কিনা? আচ্ছা দেখো এখানে দেখো, এই যে ওয়াও কিভাবে লিখেছে, মার্জিনটাকে বুঝতে পেরেছো? এটা আমি তোমাকে দিব, হ্যাঁ এটা প্রিন্ট করে দিব, তুমি বাসায় প্র্যাকটিস করবে কিভাবে। দেখো এই যে খাতার মার্জিন থেকে দেখো কিভাবে লিখেছে, মানে মধ্য দাগ থেকে নিচের দাগ। এটা হলো এই যে ইংরেজি লিখি না আমরা, বড় হাতের ছোট হাতের, হ্যাঁ ও ইংরেজির মতোই, ইংরেজি যেমন মার্জিন ঠিক করে লিখতে হয়, কোনটা উপর থেকে হবে কোনটা নিচ থেকে হবে, এভাবে আরবি হরফের কি আছে, মার্জিন আছে, বুঝতে পেরেছো? কারণ আমরা খালি এলোমেলো লিখলে হবে না। ওকে, এইভাবে করে আমরা মার্জিন দেখবো। আচ্ছা, তো আমরা এখন আছি এই পৃষ্ঠায়, আমি আবার পড়ি, হ্যাঁ তুমি সুন্দর করে বলতে পারো কিনা। হ্যাঁ এবার তোমাকে বের করতে হবে জিম, হ্যাঁ সাবাস। হ্যাঁ তারপর বের করতে হবে দাল, হ্যাঁ গুড। পরে বের করতে হবে কি রাল, হ্যাঁ তারপর র, ঝা, সিন, শিন, সদ, দদ। তুমি মুখে মুখে বলবে, ওকে? তাহলে এটা অনুশীলন হবে। এটাকে বলে কি? অনুশীলন, প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করব আমরা তত বেশি আমরা আমাদের সন্তান বা অন্যরা ওইভাবে শিখবে। আচ্ছা, তাহলে আমরা কোথায় আসছিলাম? রতে না সিন। আচ্ছা, রতে যাও। র, হ্যাঁ, ঝা, সিন, শিন, সদ, বদ, ত, ল, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, দুটোই ইয়া। হ্যাঁ, তো আপনার ছোট সোনামণিরা এইভাবে করে SQSF লাইব্রেরি থেকে এই আরবি উনত্রিশটি হরফ, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে বা বাসায় আপনি তিরিশ দিনে দুই মাসেও শেখাতে পারছেন না, আমাদের এই লাইব্রেরিটি, সফটওয়্যারটি, সিস্টেম বা এই মানে এটা ব্যবহার করে আপনি অল্প কয়েকদিনের মধ্যেই উনত্রিশটি হরফ শিখে ফেলতে পারবেন। তো এইভাবে করে যে শিখে বাচ্চারা খুব দ্রুত মুখস্থ করতে পারে, এটা আমরা আমাদের পরীক্ষিত। জি, তাহলে আমরা এখন আবার লিখে চলে যাই তো দেখি কিভাবে। এটা বাদ, এটা থাকুক, হ্যাঁ এটা থাকুক, তুমি আহ, ইয়া করে যাও। ও, এটা থেকে বের হতে হবে না, ঠিক আছে। আবার যাচ্ছে, আমরা এখন আবার লিখবো, লিখে প্র্যাকটিস করবো। হ্যাঁ, চলে আসছে। আচ্ছা, এখন আমরা একটা নতুন পেজ নিয়ে আসি। সেই নতুন পেজে তাহলে আমরা, আমি বললে তুমি লিখতে পারবে না? হ্যাঁ লিখো, তোমার ইচ্ছা মতো লেখো তো দেখি। আবার তোমার ইচ্ছা মতো যেই যেই শব্দ মানে হরফগুলো লিখতে মনে চায় তুমি লেখো, ইচ্ছা মতো লেখো। আসলে আমাদেরকে যে থিওরিটা ইউজ করতে হবে সেটা হলো যে কিভাবে তারা আনন্দ পায়। আনন্দদায়ক পরিবেশ প্রোগ্রাম আমরা যদি তৈরি করতে পারি, আমাদের সন্তানরা শিখবে। আমরা যদি সন্তানদেরকে খালি অভিযোগ করি পড়ে না, শিখে না, লেখে না, খালি দুষ্টামি করে, তো আমরা ওর দুষ্টামিটাকে পড়াশোনার মধ্যে কনভার্ট করে দিতে পারি এইভাবে চমৎকার ভাবে।
আচ্ছা, তাহলে আমরা এখন কি লিখছি? জিম হা খ দাল, হ্যাঁ গুড, জাল, র। হ্যাঁ, এইভাবে লিখতে লিখতে তার অনুশীলন করতে করতে দেখা যাবে যে সে মুখস্থ করে ফেলেছে। র, ঝা, এটা কি? হ্যাঁ, সিন, শিন, সিন, শিন, صاد, ضاد, صاد, ضاد। হ্যাঁ হয়েছে, যা হয়েছে। বোর্ডে এইখানে লিখতে একটু ইয়া লাগে। সদ, দদ, এই যে সব লিখে ফেলছে। আবার নতুন পেজ নিয়ে আসছে, মাশাআল্লাহ, নতুন পেজ নিয়ে আসছে। হ্যাঁ, আবার যাও তুমি দেখো কোন কোন পর্যন্ত ছিলা। হ্যাঁ, তুমি আবার পিসের পেজে যাও, কিভাবে যাও আমাদেরকে দেখাও, আমরা শিখতেছি তো তোমার থেকে। হ্যাঁ, এখানে ওই যে পেজ নাম্বার দেওয়া আছে। আচ্ছা দেখেন আপনার ওখানে পেজ নাম্বার দেওয়া আছে ওই যে পাশে, ওই পেজ নাম্বার দিয়ে আমরা পেজে চলে যেতে পারি। সবগুলো পেজ আছে। গুড, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তারপর আমরা পরের পেজে যাই। হ্যাঁ, ত, জ, আইন, গইন। তুমি আরেকটা কালার ব্যবহার করো, আইন গইন। আমাদের তো রঙের অভাব নেই, অনেক রং আছে আমাদের। না, অন্য রং নিতে পারো তুমি, অন্য একটা রং লেখো, এক এক হরফ লেখো এক রং দিয়ে। এই যে সবুজটা নাও, লালের নিচে যেটা নিয়েছো তার পরেরটা নাও, নিচে নিচে। আচ্ছা, এক এক অক্ষর এক এক হরফ দিয়ে। তুমি যত বেশি ভেরিয়েশন করবে তোমার ব্রেনে তত পড়াটা মনে মানে মনে থাকবে, মনে রাখতে পারবে। এটা হলো কফ, এটা কি নক্তা হয় নাই, নক্তা আরেকটা দিতে হবে তো, ফা হয়ে গেছে। আচ্ছা, ফা কফ, গুড গুড, হ্যাঁ সাবাস। কিন্তু এটা আরো লম্বা করে বার মতো লিখতে হয়। হ্যাঁ, ফা কফ, তারপর কাফ, হ্যাঁ লাম। আমি মিমটা তোমাকে, আমি মিমটা একটু দেখাই তোমাকে, দেখো। হ্যাঁ হ্যাঁ, একটু এরকম ভালো হয়ে যাবে, আরো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে মানে সবকিছুর নিয়ম আছে, যেমন একটা আলিফ লিখলাম, কি লিখলাম? এরপর আরেকটা আলিফ লিখলাম, কি হয়ে গিয়েছে? এটার নাম কি? মিম। হ্যাঁ, এটা কি? নুন। এটা ওয়াও। মজার ব্যাপার কি দেখো, এই যে আমি এটা নুন লিখলাম না, এখন এটা কি লিখলাম বলতো?
কফ। আবার এটা যদি এখানে মুছি, এখান দিয়ে এখান থেকে একটা আলিফ দিয়ে দিই, কি হয়ে যাবে? লাম। ঠিক আছে, এক হরফ দিয়ে জোড়াতালি দিয়ে অনেক হরফ বানানো যায়, লাম হয়ে গেছে। ঠিক আছে, আবার যদি মাঝখানে এটা দিই, এখন কি হচ্ছে? কাফ। এখন কি হচ্ছে? কাফ। আচ্ছা, তারপর মনে করো এখন যদি আমরা কাফ, হ্যাঁ, আচ্ছা, তারপর যদি এটাকে আমরা ইয়া লিখতে চাই, এটা মুছে দিলাম, মাঝখানে একটা এবার হামজা, এবার হামজা লাগিয়ে দিলাম, তাহলে ইয়া হয়ে গেল। ঠিক আছে, অর্থাৎ আবার দেখো এটা কি লিখেছি? আলিফ। এখানে একটা আলিফ লিখে এভাবে নিয়ে আবার দেখা, সিলেটের বিকল্প নাই। গুড, সেই আগের যুগে ফিরে যেতে হবে সিলেট। হ্যাঁ, এই জন্য তো নুরানি মাদ্রাসার অনেক প্রশংসা। বা এটা কি? আ, ঠিক আছে। আবার এই যে নক্তা মুছে দিই, মানে একটা হরফ, হ্যাঁ, একটা আলিফ, আবার এভাবে করছি। আচ্ছা, এখন তিন নক্তা দিলে কি হবে? এটা হ্যাঁ, এটা কি হবে? হ্যাঁ। আচ্ছা, আবার যদি এই জায়গার মধ্যে একটা গোল চিহ্ন দিই, এখন কি হচ্ছে? ফা। এখন কি হচ্ছে এটা? ফা। ঠিক আছে, আবার প্যাটটা যদি আবার একটু এইভাবে গোল করে দিই, আবার দুটো নক্তা দিয়ে অফ হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, তারপর তোমার এই আইন গইন, এখানে নক্তা দেওয়া হয়নি, ওকে, আইন গইন। পরে দেখে যে আলিফ প্যাট একটা বানাই দিলাম, কি হয়ে গেল? প। কি হলো এটা? বলো এটা কি হলো? প। তারপর দেখো নক্তা দিয়ে দিচ্ছি, এখন কি হয়েছে? জ। এটা লিখেছি হামজা, দেখো দেখো হামজা, মাথা বাড়া দিচ্ছি, কি হয়ে গেছে? আইন। দিয়ে দিলাম গাইন, দাল, রাল। এইভাবে করে আমরা পড়াশোনা করবো, ওকে। আচ্ছা, এখন আমরা তার পরবর্তীতে আমরা তাহলে সুন্দর করে আরবি শিখলাম। আমরা এইভাবে করে আমাদের আহ টুনটুনিরা যে আবার কি শিখতে পারবে? বাংলা শিখতে পারবে। আমরা একটু বাংলায় যাবো এর পরের ক্লাস, ওকে? এই ক্লাস এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।